আমি নিজের চোখে দেখেছি।
না না তুমি ভুল দেখেছো স্যার।
আমি ভুল দেখে আমি নিজের চোখে দেখেছি ঠিক।
ও তাহলে আমাদের ঠাকুরের মহিমা, আমাদের এই বামুন ঠাকুর মশাই, হাই ফাই বামুন ঠাকুর মশাই এমন মন্ত্র দিয়েছে না, ঠাকুর জ্যান্ত হয়ে গেছে। বাবা বাবা, সত্যি তোমার ভাগ্য ভালো, তোমার ভাগ্য ভালো, হতে পারে হতে পারে। হ্যাঁ, জয় গণেশায় নমঃ, জয় গণেশায় নমঃ নমঃ।
জয় গণেশায় নমঃ।
এই পুজো হয়ে গেছে, প্রসাদগুলো এবার সবার মধ্যে একটু দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মলি হাত পাতো মলি, এই নাও দুটো নাও, দুটো দুটো নাও। ভোলুর সাথে তুমি মেশো না, ভোলু না খুব বাজে, আমি ভালো বলো, আমার সাথে ঘুরতে যাবে। দাঁড়াও না তোমাকে পরে দেবো। ও কাকু এই নাও দুটো নাও, এ না দু নাও, হ্যাঁ হ্যাঁ এই নাও এই নাও।
বাহ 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 বাহ।
এই ও কাকু শোনো না, একটা কথা বলার ছিল। ভোলু এখানে নেই কেন জানো তো?
কেন?
কেন নেই?
কেন আবার ও এই পুজোর চাঁদা নিয়ে চলে গেছে দীঘা।
এ মা, তোর সঙ্গে এরকম করেছে?
খুব বাজে ছেলে।
কে দিয়ে গেছে? কে দিয়ে গেছে? এই আমি তো এখানে। এই তুই তো পুজোর টাকায় গেঞ্জি কিনেছিস।
এই ঠাকুর সেজে এখানে বসে আছিস? হ্যাঁ, এই তো
এই মা,
এখানে তোকে আর পুজো করতে হবে না, চল।
বজ্জাত ছেলে, টাকা নিয়ে এইসব করেছিস।
আরে ও মলি, মলি চলে গেল, মলি যাও না।
চল স্টেশন। এই মলির বেটা, চল তোকে মলি দেখাবো, চল Police station.
কোন স্টেশন? কেন আমরা কি করেছি?
ধলাই দেবো, ধলাই।
আরে আরে মলি, মলি বিয়ে করবো মলি। ও মলি আর দুটা মিষ্টি খেয়ে যাও মলি।
দাঁড়া, তোরা থানায় গিয়ে তোদেরকে বিয়ে দিচ্ছি।